আওয়ামী লীগ বাংলাদেশের প্রাচীন ও ঐতিহ্যবাহী রাজনৈতিক দল। বাঙালির মুক্তি সংগ্রামের ইতিহাসে আওয়ামী লীগের রয়েছে প্রধান ও উজ্জ্বল ভূমিকা। বাঙালি জাতীয়তার বিকাশ ও পূর্ব বাংলা বা পূর্ব পাকিস্তানের মানুষের অধিকার আদায়ের ক্ষেত্রে দলটি একক ও অনন্য কৃতিত্বের দাবিদার। উনিশশো সাতচল্লিশ সালের পর পাকিস্তানি শাসকদের পূর্ববঙ্গ বিরোধী কার্যকলাপ, ভাষা ও সংস্কৃতির উপর আক্রমণ, মুসলিম লীগ নেতৃত্বের গণবিরোধী কার্যকলাপ, পূর্ব বাংলায় দুর্ভিক্ষ, রাজনৈতিক দমননীতি ইত্যাদি ঘটনাবলী মুসলিম লীগের তরুণ অংশকে প্রচণ্ডভাবে বিক্ষুব্ধ করে তোলে। এভাবেই পূর্ব বাংলার সামগ্রিক রাজনৈতিক ও সামাজিক পরিস্থিতি একটি নতুন রাজনৈতিক দল গঠনের মঞ্চ প্রস্তুত করে দেয়। শুরুতেই আলোচনা করছি মুসলিম লীগ নেতৃবৃন্দ অর্থাৎ।